শ্বশুরের ছেলে বিপ্লব। আমার স্বামী দুদিন আগে খুব অসুস্থ ছিল, শ্বাসকষ্ট। যখনই ডাকতাম ডিউটি অফ করে ও চলে যেত কাকার কাছে, অক্সিজেন চালু করে দিত, নিয়ে এসে নিজের হাসপাতালে বসিয়ে অক্সিজেন চালু করাতো। এত উপকারী ছেলে। রাত বেরাত যখন আমরা ডেকেছি, বিপ্লব চলে আয়, কাকার এই অবস্থা হচ্ছে, চলে আসতো। ওর এই মৃত্যুটা আমরা মেনে নিতে পারছি না। আমি ওর বউয়ের শাস্তি চাই। ও গেল মাসে বউ বাচ্চা নিয়ে বাইক করে আমাদের বাড়িতে গেছে, বাইকে করে তিনজনে। কিন্তু আমরা কোনোদিন খারাপ ব্যবহার করতাম না ওর বউয়ের সঙ্গে। কিন্তু আজকে ওর বউয়ের শাস্তি চাই। ওর বউকে আমরা ছাড়বো না, আমরা
ওর বউ স্বভাবে কেমন ছিল?
ওর বউ মেরেছে, ওর শাশুড়িও মেরেছে।
শাস্তি চাই। বউয়ের স্বভাব একদম ভালো ছিল না।
বউ একদম
আমাদের ছেলে
এদিকে ক্যামেরার দিকে,
চরিত্র খারাপ।
এটা সহ্য করতে পারিনি, আমাদের ছেলে এটা সহ্য করতে পারিনি, ও সহ্য করতে পারিনি। গেল সোমবারও এরকম ভালো ছিল, মঙ্গলবার ভালো ছিল, বুধবার রাত্রিবেলায় জিনিসগুলো হয়েছে।
এক জায়গায় দেখেছে,
ওর শাশুড়ি বউ দুজনে মিলে আমাদের ছেলেকে ধরে খুব পিটিয়েছে।
বুধবারে ডিউটিও করেছে।
ওর গায়ে আমরা লাল লাল চাকা চাকা দাগ পেয়েছি ওর গায়ে। ওর যখন মৃতদেহটা উঠেছে না, পুলিশ যখন ছবিগুলো তুলেছে, আমার ছেলে সেই ছবিগুলো তুলে নিয়ে এসছে। আমি দেখেছি, কিন্তু আমার একে আমি দেখতে দিইনি সেই ছবিগুলো। মুখের মধ্যে কাদা আটকানো, আর সারা বডিটা, জামাটা তো ছিঁড়ে গেছে, সারা বুকের মধ্যে রক্ত ছাপ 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 সব লেগে আছে। মানে ওকে খুব ভাবে অত্যাচার করেছে। আর ওর বউ একদম সত্য কথা, ওর বউ বলেছে যে আমার হাতে দুটো আংটি ছিল, আর ধস্তাধস্তি করতে গিয়ে বিপ্লবের মুখে লেগে গেছে আবার আংটিগুলো, বিপ্লবের মুখ কেটে গেছে। কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। খুব ভাবে মেরেছে ওরা মা মেয়ে মিলে। আমরা শাস্তি চাই, ওর বউয়ের শাস্তি চাই, বউয়ের মায়ের শাস্তি চাই। আমরা আর কিচ্ছু চাই না। আর যেন চাকরিটা না পায়, সরকারি চাকরিটা যেন বউ না পায়, ওর যেন জেল হয়, ওর যেন জেল হয়।
ওর মতন এত ভালো ছেলে হয় না।
নাহলে প্রত্যেকটা স্টাফের, প্রত্যেকটা ইএসআই হাসপাতালের স্টাফের সব কটা লোকের মাথায় ওই বউটা নষ্ট করে দেবে।
এই যে 10 বছর যে বিয়ে হয়েছে, 10 বছর ধরে এরকম অশান্তি।
না, তখন কিছুদিন মহিলা ভালো ছিল, কিছুদিন ভালো ছিল, তারপরেই হ্যাঁ, তারপরে ওর রূপ বেরিয়ে এসছে।
ছেলেটার বউ ছিল, বাচ্চা আছে, তাতেও এরকম করেছে। আবার যে ছেলেটার সাথে করেছে ওরও বাচ্চা আছে, ও বিয়ে করেছে।
বিপ্লব যাকে বিয়ে করেছে তার সে আগেও বিয়ে করেছিল?
বউটা আগে বিয়ে করেছিল, এটা সেকেন্ড বিয়ে করেছে।
আবার
কোন এলাকার মেয়ে?
রাজারহাট।
মেয়েটার নাম কি?
চৈতালি চক্রবর্তী। বিয়ের টাইটেল হচ্ছে চৈতালি চক্রবর্তী।
লাল লাল
আর বিয়ের,
লাল লাল যে দেখিনি,
হ্যাঁ এই দেখুন লাল লাল কিরম দাগ সব ছোপ ছোপ। ওকে মেরেছে, খুব মেরেছে ওকে। ওর শালা বউয়ের শাশুড়ি তিনজনে মিলে আমাদের ছেলেটাকে মেরেছে।
ভয় নেই রে আমাদের।
কিন্তু আমাদের মুখ খুলে কোনোদিন বলতে পারিনি,
তুমি যা বলবে মাইকে তুমি নিচে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, বলতে দাও।
ও ভেতরে ভেতরে দগদে দগদে আজকে ফেলেছে সবাই মিলে। ওর শাশুড়ি, ওর শালা, ওর ওই এই যে চারজনে মিলে ও পুরো শেষ করে দিয়েছে।
এসাইতে অনেক লোক নেই যে ওকে ভালোবাসতো না।
ওই বিপ্লব
হয়েছে ঝামেলা হওয়াতে আমাদের কোয়ার্টার থেকে সবাই, পেছন কোয়ার্টার বা সামনের কোয়ার্টার থেকে সবাই ছুটে এসছে। আসার পরে তখন বিকাশ দা ওরা সবাই বললেন যে আমাদের একজন সিনিয়র পার্সনকে কাউকে ডাকতে। তো আমি সিনিয়র পার্সন প্রফুল্ল কাকাকে ডাকতে এসেছিলাম। তো তারপরে বিপ্লবদা ঘরে প্রচণ্ড জিনিসপত্র ভাঙচুর করেছিল। তারপরে বৌদি বিপ্লবদার গায়ে থাপ্পড় মেরেছে এবং বিপ্লবদাও তারপর বৌদিকে মেরেছে। আর অমৃতেন্দুদা আমাকে একটাই কথা বললো যে দেখ, আমাকে দেখার পরে বিপ্লবদা ঝামেলা অশান্তি শুরু করছে।
ও কিছু করিনি, ও
আমি সেটা
ও তো ঘরেই ছিল, ও
কিছু করিনি,
বলতে পারবো না, আমি সেটা বলতে পারবো না,
তো ঘরেই ছিল, যাকে ঘরে ঘরে কি
কি করে বললো?
আমি সেসব
ছিল?
ও তো ঘরে ছিল, করিনি,
দেখতে পাইনি।
ঘরে ওই অবস্থায় বিপ্লব দেখেছে, আমাদের ছেলে ওই অবস্থায় ছেলেকে দেখেছে, ওর বউ ওইরকম অবস্থায় দেখে ও
ছেলেটা পালালো কেন? না না, পালালো কেন ছেলেটা? হ্যাঁ, ও ছেলেটা পালালো কেন? না করে অন্য বলতো না তোরা।
আমি ওই কোয়ার্টারেই থাকি, আমি ওই কোয়ার্টারের নিচের কোয়ার্টারে থাকি।
ওর পাশের কোয়ার্টারে,
না না না, নিচেই থাকি। যে কোয়ার্টারে বিপ্লবদা থাকেন সেই কোয়ার্টারের আমি নিচেই থাকি।
এই ও বলবে স্যার, এই ও বলতে পারবে, ওকে বলেন, ওকে।
মানুষ ছিল, কোনো দিন কারোর সাথে ঝুট ঝামেলা না, কারো আপদ বিপদে সবার আগে ও যেত।
হ্যাঁ, যেত।
ঝাঁপিয়ে যেত,
সেই ছেলেটাকে আজকে মারা হলো, তার জন্য আমরা ওদের দুজনের মানে পুরো পরিবারের শাস্তি চাই।
এমনকি ছেলেটারও।
ছেলেটাকে দিনের পর দিন বিয়ের পর থেকে রেগুলার ওদের বাড়িতে টুকিটাকি অশান্তি লেগেই থাকতো।
যদি এতদিন ধরে অশান্তি ছিল তো বিপ্লব কেন ডিভোর্স দেয়নি মিসেসকে? এত
এবার যেহেতু ও ভালোবেসে বিয়ে করেছে, জানে
কাউকে বলতেও পারতো না।
আর কাউকে বলতে পারতো না সে।
সাংসারিক একটা সংসারে হাঁড়ি কড়াই একসাথে থাকলে একটু আওয়াজ হবেই, টুকিটাকি ঝামেলা লাগবেই।
ওকে অনেক সময়ও দিয়েছিল,
সেই ভেবে ও কিছু বুঝতে পারেনি, কিন্তু যত দিন যাচ্ছে তত মানে জিনিসটা আরো বাড়ছে, গভীর হচ্ছে। যেই সময় বুঝতে পেরেছে সেই সময় আর কিছু করার ছিল না।
পরে কিছু করার জন্য।
আচ্ছা, আপনারা কি কখনো দেখতেন যে বাড়িতে যখন বিপ্লব থাকতো না তখন কি লোকজন বা ছেলেরা আসা যাওয়া করতো এগুলো দেখতেন?
মোটামুটি ওটা সবাই দেখেছে। দেখুন সবাই তো ডিউটিতে থাকতো, এবার বাড়ির দিকে সবাই তাকিয়ে থাকতো না, সবাই
সবাই জানে, সবাই জানে যে ওর ঘরে যেত খেতে, ওর জন্য খাবার
তখন
এখানে ডিউটিতে,
রান্না করতো,
কোনো কোনো সময় নজরে পড়ে গেছে, বেরোচ্ছে ঢুকছে
একটা হাসপাতাল ক্যাম্পাস।
তা আপনারা কখনো প্রতিবাদ করেননি যে এরকম ভাবে প্রায় একটা কোয়ার্টারের মধ্যে বাইরে থেকে ছেলেরা আসা যাওয়া করছে কেন?
দেখেছে।
উনিও কোয়ার্টারে ছিল।
এবার সব থেকে সবাই কোয়ার্টারে, ঠিক আছে, এবার ওরাও স্টাফ, উনিও একটা স্টাফ ছিল, কি
উনিও কোয়ার্টারেই থাকে,
না, ওর ঘরে যে যখন ওই যে থাকতো না, বাইরের ছেলেরা আসতো,
রাস্তা
সেটা সবাই জানতে পারতো না। সেটা সবাই জানতে পারলে অবশ্যই প্রোটেস্ট করতো।
এবার জানতে পারলেও প্রতিবাদ করতে গেলে
সেখানে তুমি একটা মেয়ের ঘরে, তুমি একা মহিলা, সেখানে তুমি একা ঢুকছো কি করে, কোন অনুমতে, কারো অনুমত নেই। সেই জন্য মানে যখন জানতে পেরেছে সেই মুহূর্তে মানে হাতে না হাতে ধরা পড়েছে, যার ফলে ওকে আজকে মানে
পুরো দেখেছে ও। হ্যাঁ, ধরা পড়ে।
মরতে হলো,
চার খাটে ওকে যেতে হয়েছে।
তা আপনারা কি মনে করছেন যে বিপ্লবকে কি মানে মেরে ফেলা হয়েছে না খুন?
অবশ্যই ওকে মারা হয়েছে,
ছেলেটা
ও নিজে মরেনি,
ওকে মারা হয়েছে।
এরকম করবে না, ছেলেটা এত ভালো যে
ও নিজে মরেনি, ওকে মেরে ফেলেছে, ওরা ষড়যন্ত্র করে মেরেছে।
এর আগেও কি এরকম বড় অশান্তি কখনো দেখেছেন যে ওকে মারা?
না, বড় অশান্তি বলতে মানে অশান্তি হয়েছে, মানে এইরকম বড় অশান্তি কোনোদিনও হয়নি। তবে এবারের অশান্তিটা এমন হয়েছে যে ওকে মরতে হয়েছে, তার জন্য তার প্রাণ হারাতে হয়েছে।
ও নিজের কষ্টটা কাউকে বলতে পারতো না।
আমার নাম অভিদেব।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ,
সঙ্গে কাজও করতেন?
আমরা এক বন্ধু, ছোটবেলাকার আমরা এক বন্ধু।
একই অবস্থা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।